হাদিস শরীফ বিবরণ দিয়েছে, আল্লাহ পাকের রাসূল তাদের এক নম্বরের পরিচয় দিয়েছেন, তারা মানুষকে ভালোবাসবে আল্লাহর জন্য। দুই নম্বরে পরিচয় দিয়েছেন, তাদের চেহারা হবে নূরের চেহারা, আলোক উজ্জ্বল চেহারা। ও বাবাজিরা ভাইরা, নবী আমার তাদের তিন নম্বর পরিচয় দিয়েছেন, ওয়া আলা মানাবিরা মিন নূরিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নূরের চেয়ারে বসতে দিবেন। এটা হলো তাদের তিন নম্বর পরিচয়। ও বাবাজিরা ভাইরা, এই তিন নম্বর পরিচয় দেওয়ার পরেও জানো সাহাবারা যেন কিছুই বুঝলেন না। সাহাবারা যেন আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তাদের পরিচয় তো আমাদের কাছে স্পষ্ট হলো না। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ নবী তাই তাদের চতুর্থ পরিচয়টা বলে দিলেন, লা ইয়াখাফুনা ইযা খাফান নাস। ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তাদের চার নম্বরের পরিচয় হলো সবাই যখন ভয় পাবে হাসরের ময়দানে, সবাই যখন ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, লা ইয়াখাফুন, সেদিন তারা কোনো ভয় পাবে না, সেদিন তাদের কোনো ভয় লাগবে না। ও বাবাজিরা ভাইরা, নবী আমার আবার জানিয়েছেন, চার নম্বর পরিচয় দিলেন, তবুও যেন সাহাবীরা কিছুই বুঝলেন না। তাই নবী আমার পাঁচ নম্বরের পরিচয়টা দিলেন। আল্লাহ নবী বললেন, আল্লাহ পাকের রাসূল বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, হাসরের ময়দানে যাদের মর্যাদার উঁচু আসন দেখে নবী এবং শহীদ বান্দারা ইচ্ছা করবে, তাদের পাঁচ নম্বরের পরিচয় হলো ওয়ালা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস। তামাম মানব মণ্ডলী যেদিন সবাই চিন্তায় পড়ে যাবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, সেদিন তাদের কোনো চিন্তা থাকবে না। ও বাবাজিরা ভাইরা, এই পাঁচ পরিচয় দেওয়ার পরে সাহাবীরা তখনও যেন কিছুই বুঝলেন না। সাহাবীরা যেন রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, বিষয়টা আপনি আমাদের কাছে আরেকটু স্পষ্ট করে দেন। হাদিস বিবরণ দিয়েছে, সুম্মা ক্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিহিল আয়াতা। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এক বিন্দু বিসর্গ দেরি না করে এই আয়াতটা পড়ে দিলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াত যখন পড়ে দিলেন, সাহাবারা তখন বুঝতে পারলেন নবী এবং শহীদরা যাদের মর্যাদার উঁচু আসন থেকে ঈর্ষায় ফেটে পড়বে, তারা হলো দুনিয়াতেই আল্লাহর ওলি বান্দারা।
আর একটু মন খুলে বলেন, তারা কোন বান্দারা?
জোর করে বলেন,
জোর করে বলেন, কোন বান্দারা?
আল্লাহর, আল্লাহর
কড়া গুণ মনে নেই, বেকার ওয়াজ করলো।
আরে বাবা, এই হাদিস থেকে ওলিদের গুণ পাওয়া গেল কয়টা?
কই ছয় বলেছে, কই তিনটে বলেছে?
তার মানে ওয়াজ কেউ শোনে কি জানি কোথায় কি ওয়াজ করতেছি, আমার হয়তো কাণ্ডজ্ঞান নেই। পাঁচটা বলেছি না কটা বলেছি? এবার পাঁচ পাঁচ থেকে গোনেন। সবাই যখন চিন্তায় পড়ে যাবে তাদের কোনো চিন্তা থাকবে না, সবাই যখন ভয় পাবে তাদের কোনো ভয় থাকবে না, তাদেরকে আল্লাহ নূরের চেয়ারে বসতে দেবেন। আর একটু মন খুলে। দুই নম্বর পরিচয়, তাদের চেহারাটা হবে নূরের। এক নম্বর পরিচয়, পাঁচ থেকে উল্টো করে বলতিস না এবার? এক নম্বর পরিচয়, তারা মানুষকে ভালোবাসবে আল্লাহর জন্যে, রক্তের টানেও নয়। আর এইটা একটু জোর করে বলতে হবে আপনাদের, রক্তের টানেও নয় আর টাকা কামাই করার জন্য। এইটা ওলিদের পরিচয় তো। হ্যাঁ না, জোর করে বলেন। এই পরিচয় আমি দিচ্ছি না নবী শোনাচ্ছেন? হ্যাঁ, নবী শোনাচ্ছেন। তাহলে ওলি যারা হবে তারা তাদের কাজকামের ভিতর দিয়ে টাকা কামাই করার কোনো ধান্দা তাদের, রাইট? আর বলেন আপনারা কি রাইট? রাইট? কেউ যদি হাদিস আমার কাছে দেখতে চায় দেখে দেবো ইনশাআল্লাহ। একদম চুরি করি না আমি ওতে। অনেক সময় চুরি চামারি করে অনেক কিছু বলা টলা যায়, বাট একদম চুরি করিনি। হাদিসের যেমনটা আছে তেমনটা বলছি। আচ্ছা এবার বলেন দিন, কারোরে যদি দেখেন যে সমাজে ঘুরে বেড়াচ্ছে টাকা কামাই করার ধান্দায়, কি বলবো? আল্লাহর ওলি। জোর করে বলেন না, আল্লাহর। হাজিরিন মজলিস মনে রাখুন।
ওয়াজ লম্বা করবার মতো সময় নেই, লম্বা করবার মতো অবকাশ নেই। আমি সার কথা আপনাকে বুঝিয়ে দিতে চাইছি, গভীরভাবে বুঝবার ব্যাপার। ঠিক ওই আদর্শটাই জায়গা পেয়েছিল ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির ভিতরে। মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি এপার ওপার বাংলার লক্ষ কোটি মুসলমানকে তিনি ভালোবেসেছিলেন, এপার ওপার বাংলার লক্ষ কোটি মানুষকে ভালোবেসেছিলেন। রক্তের টানের কারণেও নয়, টাকা কামাই করার জন্য নয়, শুধু তাদের কাছে দ্বীন ঈমান আর ইসলামের, কোরআন আর হাদিসের, কোরআন আর সুন্নাহের মেসেজগুলোকে পৌঁছে দেওয়ার জন্য। সেখানে ফুরফুরা শরীফে দাদা পীর কেবলার রক্তের কোনো টান ছিল না, রক্তের কোনো বন্ধন ছিল না। ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলা এ বাংলার লক্ষ কোটি মুসলমানকে ভালোবেসেছে, তাদের সাথে রক্তের কোনো সম্পর্ক দাদা পীরের ছিল না। আবার ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি টাকা কামাই করার জন্যও তাদেরকে ভালোবাসেননি, শুধু তাদের কাছে দ্বীন ঈমান ইসলাম কোরআন আর সুন্নাহের মেসেজগুলো পৌঁছে দিতেই তাদেরকে ভালোবেসেছে। ওই একই আদর্শের মানুষ ছিলেন বসিরহাটের বড় মাওলানা আল্লামা গিন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। এ বাংলার লাখো কোটি মুসলমানকে তিনিও ভালোবেসেছেন। না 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 না, আত্মীয়তার কারণে নয়, রক্তের বন্ধের বন্ধনের কারণে নয়, ও ভাইরা আমার, বংশগত সূত্রে নয়, রক্তগত সূত্রে নয়, আবার টাকা কামাই করার জন্যও নয়। বসিরহাটের বড় মাওলানা আল্লামা গিন আল্লামা বাঙ্গাল আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি এ বাংলার লক্ষ কোটি মানুষকে ভালোবেসেছেন, কারণ একটাই, তাহাব্বু ফিল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহর ওলি বান্দারা জনগণকে ভালোবাসবেন শুধু আল্লাহর জন্য।
আরেকটু মিলতেছে না মেলে না? আরে হ্যাঁ না বলবেন তো, মিলতেছে না না মেলে না? হ্যাঁ, খাঁটি ওলিয়া উলিয়াদের জীবন আদর্শ আলগা করলে কোরআন, কোরআনের সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াত আর নবীর এই হাদিস পুরোপুরি।